আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের জার্সি উন্মোচন। Rangamati region T20 cricket tournament ঘিরে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের জার্সি উন্মোচন করা হয়েছে। সোমবার বিকেলে চিংহ্লা মং মারি স্টেডিয়ামে আয়োজিত জার্সি উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডিএফএর সিনিয়র সহ সভাপতি মাহবুবুল বাসেদ অপু। আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের কেন্দ্রীয় সদস্য আরজ হোসেন সুমনের সঞ্চালনায় স্পন্সর বিএমএলপি গ্যাসের পরিবেশক জসিম এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী মোহাম্মদ জসিম উদ্দিন, জেলা ক্রীড়া সংস্থার সাবেক অর্থ সম্পাদক আহমেদ ফজলুর রশিদ সেলিম, জেলা দলের সাবেক ফুটবলার ফারুক আহমেদ সাব্বির, ক্রীড়াবিদ কামাল হোসেন ও রবিউল হোসেন বাবলু, দলের কর্মকর্তা হেলাল উদ্দিন, শাওন মেহেদি, ইসাক তালুকদার, আব্দুস শাকুর জাবেদ, সুমন হোসেন ও বাপ্পু রায়হান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত আলোচনা শেষে অতিথিরা খেলোয়াড়দের হাতে জার্সি তুলে দেন। মঙ্গলবার দুপুর 12টায় রাইজিং স্টার বনাম আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের খেলা অনুষ্ঠিত হবে। Desk report, CHT TV.